তোমার বাটুম আমি আজকে না ভাঙ্গে। বন্ধু, তুই এখানে কি করিস?
আমি যেমনে থাই, তোর কি? আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
বন্ধু, তোমার তো খুবই সুনাম, দোকান ঘাটে গেলি খালি তোমার কথাই মানসি কয়, তোমার বিরাট সুনাম দোস্ত।
আরে বন্ধু, যা বলে লোকজনে বলুক, আমার কাছে টাকা নেই, গরুর বিচেলি ফুরে গেছে।
বন্ধু, আমি তো তোমার কাছে টাকা পয়সা কোনো চাই নেই, তোমার এমনি নাম ডাক ভালো, সুনাম আছে, দোকান ঘাটে গেলি তোমার কথাই মানসি গাবায়। তুমি মনে হচ্ছে আমি টাকা খুঁজো চাচ্ছি, তোমার কাছে টাকা খুঁজো চাচ্ছি।
বন্ধু, যাই কাউ কাম হবেন না।
বন্ধু, তোমার সাথে বন্ধুত্ব না রাহে আসলে ওই পাড়া সবুলের সাথে বন্ধুত্ব করি আমার খুব ক্ষতি হয়েছে। তা আজকে তে বন্ধু আমি তোমার সাথে চলাফেরা করব, তুমি আমার বন্ধু, ও সবুল বন্ধু বাদ, তুমি আজকে তে আমার সাথে বেড়াবা, আমি তোমার সাথে বেড়াবো। তোমার সুখ দুঃখের সাথে আমি হবো, আমার সুখ দুঃখের সাথে তুমি হবা। কথাটা কি তুমি বুঝতে পারছো?
ঠিক আছে বন্ধু, তাই রাখবি। সকালবেলা বাসি পেটে চলে আসিস না।
বন্ধু, আমি বুঝতে পারিছি তোমার মনের মধ্যে আমার জন্য জায়গা নেই, তুমি আবার মোটের ফার মানিয়ে নিতে পারতেছো না। বিষয়টা কি কত দেই, আমি তোমার কোন ক্ষতিটা করেছি? তোমার সাথে আমার চলার একটা সুযোগ করে দাও। বন্ধু, তোমার আমি একটা কথা করছি, মনোযোগ দিয়ে শোনো। এই বয়সে করেছিলাম আমি একটা পিরিত, সেই পিরিতির লোক দেশে ফোন, এখানে জাতীয় বিষয়ে দেখাচ্ছি, এখন সে পিরিতির মানুষ তো আসবেই না, সাথে আবার বান্ধবী নিয়ে আসতেছে। এখন আমি একা মানুষ তার দুইজন টেকেল দিতে পারবান না। তুমি আমার বন্ধু মানুষ, তুমি আমার পাশ পাশ একটু যাবা, যাবা না তো?
আর না গেলে হয় না বন্ধু, এত এরে করছে। যা বন্ধু, তুই এত এরে করছে, আমি যাবা রে।
আসলে বন্ধু কব কি, যাবো যে আমার পকেটে পয়সা কড়ি নেই, তাই মনে হচ্ছিলাম যে তোমার কাছ থেকে কিছু টাকা কর্জ নিয়ে তাই দেখাতে যাবো। তা তোমার কাছে যদি টাকা পয়সা থাকে তা কিছু টাকা আমারে কর্জ দাও।
ওই তো বন্ধু, আমি জানি লাস্টে সেই টাকার লাইনই যাচ্ছে। তোমার কাছে টাকা নেই, তুমি আমারে করছো কা?
দোস্ত দাঁড়া, যাস নে দোস্ত, দাঁড়া দাঁড়া।
তুই বন্ধু এত রে করছি, মনে হচ্ছে টাকা পয়সা জীবনে কর্জ দেব না। আবার শুনতেছি ওর বান্ধবী আসবে না সাথে। ঠিক আছে, আমি না গেলেও এমনি একা একা বসে থাকবে না, তুই ওর সাথে গল্প করলি, আমি কি আর মানে আমি ওর সাথে একটু গল্প করলাম। ঠিক আছে, আমি যাবা। ওকে। তা বন্ধু, তা কত গ্রাম লাগতে পারে?
ওই যাওয়া আসা খাওয়া দাওয়া খরচপাতি দিয়ে 2500-3000 টাকা লিয়ে যাবেন।
আরে বন্ধু, আমি মনে করছি জীবনে কোনো টাকা খাবার দেবো না, তুই একমাত্র আমার পটাই ফেললি। হুম, আর আমি ফুটে গেলাম, পড়ে গেছি। তুই তো মানুষ পটাতে পারিস রে, তুই কিছু জানিস নাকি? কোনো কালী সাধন মাধন জানিস? তুই এক মন্ত্রে আমার পটাই ফেললি।
আরে পাগল না, তুমি বন্ধু মানুষ, এই জন্যই তোমার কাছে টাকাটা চাওয়া।
তা বন্ধু বাড়ি যা, আমি কালকে দিবানে।
তাই কি কোনোদিন হয় নাই? ফইরে কলকিতে বাদ বাদ দাও। ওই প্রেমিকার সামনে তুমি টাকা দিলি, ওই প্রেমিকা মনে করবে না যে ছোট লোক, এর টাকা পয়সা নেই। তুমি টাকাটা এখনই দাও দোস্ত, নিয়ে আসো গে, যাও।
ধর বন্ধু, কি আর করা, তুই এত করে করছিস, ধরে টাকাটা ধর, তুই মানুষ পটাতে পারিস।
কাম নেছে, খুব গিলিছে আজকে, বসান দিয়ে ছেড়ে দিছি। দোস্ত গুছাই গাছাই বসে থাইও, কালকে 10টার দিকে এসে তোমার ডাক দামে নিয়ে যাবানে।
কি 10টা বেজে গেছে, আমার বন্ধু জাতি কইছিল রে। হুম, এই সর্বনাশ হয়ে গেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
টাকা দে।
কি রে, কি রে, তুই এত সকালে ঘুমাইতে মানুষ দেখ ব্যাপারটা কি? টাকা পাবি তুই, তোর টাকা তুই নিবি। আমি কি বলেছি যে আমি তোর টাকা দেবো না? তোর টাকা আমি সময় মতো দিয়ে দিবা না। বেলা উঠতে পারিনি, তুই এসে ডাহা শুরু দিছি। টাকা করে চলে আসো না।
হ্যাঁ, তুই জানলা আমার মহির পাট বন্ধ করে দিলি, আমি টাকা পাবো সাথে আজ বন্ধ করে দিলি।
মানুষের নাকি ফোরান ধরে ঘুমানোর কায়দা নেই, দেহকে সকাল এসে টাকা দাও।
বন্ধু টাকা দে।